ভারতের বিহার ও ঝাড়খণ্ডের বন্যার জেরে ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। আজ সোমবার ২৬শে আগস্ট গেটগুলো খুলে দেওয়া হয়। এতে বাংলাদেশে একদিনে ১১ লাখ কিউসেক পানি প্রবেশ করবে। বাঁধ খুলে দেওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বন্যা পাহাড়ি ঢলের বিষয়ে আগেই পশ্চিমবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর। সেই পূর্বাভাসকে সত্যি করে দুদিন করে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, তাতে বেড়েছে গঙ্গা নদীর পানির স্তর এবং চাপ বেড়েছে ফারাক্কা ব্যারেজে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার জানিয়েছেন, বিহার ও ঝাড়খণ্ডে বন্যা সৃষ্টি হওয়ায় গঙ্গা নদীর পানির স্তর বেড়েছে। এর জন্য ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। পানি না ছাড়লে ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তিনি আরও বলেন, এই পানি ছাড়ার ফলে ফারাক্কার ব্যারেজের আশেপাশের গ্রামে পানি ঢুকছে, ফলে সেখানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এবার চলুন জেনে আসি ফারাক্কা ব্যারেজ খোলার ফলে কোন কোন জেলা প্লাবিত হতে পারে।
আমরা গোটা পরিস্থিতি নজরদারিতে রাখছি।
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো। তো প্রিয় দর্শক, এই ছিল 5 মিনিট ইনফরমেশন বিডির সর্বশেষ আপডেট। আরও ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাল বেল আইকন বাজিয়ে দিন।